সকালটা যদি আমরা সুন্দর হেলদিভাবে শুরু করি, আমাদের সারাটা দিন কিন্তু ভালো যাবে। তাই সকালের খাবারটা হোক হেলদি এবং
এবং পুষ্টিকর।
এটা আমার সকালের খাবার। আমি 10টার পরে এটা খেয়ে নিই। সকালে একটা মিল করি এবং এটা আমার সেকেন্ড মিল। এখানে বিভিন্ন রকম সবজি দিয়ে মিক্স একটা সবজি আমি করেছি, আর দুটো ডিমের অমলেট আছে, একটা কুসুম দিয়েছি, একটা কুসুম ছাড়া, আর কিছু ফল নিয়েছি। তো এভাবে আমার দিনটা শুরু করি।